ঘন সবুজ এক জঙ্গল, চারদিকে লতাগুল্মে ভরা। পাখির ডাক আর নদীর কলকল শব্দে জঙ্গল ভরে থাকে। সেই জঙ্গলেই থাকত এক চালাক কিন্তু একটু দুষ্টু শিয়াল, তার নাম ছিল লালু। লালু খুব বুদ্ধিমান ছিল। অন্য প্রাণীরা তাকে দেখলে সতর্ক থাকত, কারণ শিয়ালের চালাকি জঙ্গলে সবাই জানত। কিন্তু লালুর মন আসলে খুব খারাপ ছিল না, শুধু একটু বেশি বুদ্ধি দেখাতে ভালোবাসত। একদিন লালু জঙ্গলে হাঁটতে হাঁটতে দেখল বনের মাঝখানে একটি বড় আম গাছ। গাছের নিচে বসে আছে একটি মোটা কাক। কাকের মুখে একটি বড় পনিরের টুকরো। লালুর চোখ চকচক করে উঠল। সে ভাবল, এই পনিরটা যদি আমি খেতে পারতাম। লালু একটু হাসল এবং কাকের সামনে গিয়ে বলল, ওহে কাক দাদা, তোমাকে আজ খুব সুন্দর লাগছে। তোমার ডাক কি আগের মতোই মধুর? কাক গর্ভে ফুলে উঠল, কিন্তু মুখ খোলেনি। লালু আবার বলল, তোমার ওই সুন্দর ডাকটা আজ একবার শুনতে চাই। কাক এবার আর নিজেকে সামলাতে পারল না। সে মুখ খুলে কা কা করে ডাকার সঙ্গে সঙ্গে তার মুখ থেকে পনির পড়ে গেল। লালু চোখের নিমেষে পনির তুলে নিয়ে হাসতে হাসতে বলল, ধন্যবাদ কাকদাদা, তোমার ডাকে আসলেই খুব মজা পেলাম। পরদিন লালু নদীর ধারে হাঁটছিল। হঠাৎ সে দেখল গাছের ডালে বসে আছে একটি বাঁদর। সে হাসতে হাসতে বলল, আজ কাউকে ধোকা দেওয়া যাবে না। তবুও তার মাথায় আবার নতুন বুদ্ধি এলো। কিন্তু এবার জঙ্গলের প্রাণীরা সাবধান হয়ে গেছে। সবাই জানে লালু চালাক। বাঁদর দূর থেকে বলল, দূরে থাক ভাই, আজ আর কোনো চালাকি চলবে না। লালু হাসল, একটু লজ্জা পেল। সে বুঝল, শুধু চালাকি করে লাভ নেই, বন্ধু হতে হলে ভালো ব্যবহার করতে হয়। সেই দিন থেকে লালু প্রাণীদের সাথে ভালো ব্যবহার করা শুরু করল। তারাও ধীরে ধীরে তাকে বন্ধু হিসেবে গ্রহণ করল।